এই যে প্রিন্টেড টাইস ভাই, হ্যাঁ হ্যাঁ প্রিন্টেড টাইস।
প্রিন্টেড টাইস
এই যে দেখেন একবারে নিচে দিয়ে একবারে ন্যারো, ঠিক আছে।
ন্যারো থাকবে,
এই সাইডটা হচ্ছে ভাই, এই দেখেন স্টিচ কি, ঠিক আছে, হ্যাঁ ফুল স্টিচ হবে।
একদম ফুল স্টিচ হবে।
এরকম ভাবে এই প্রিন্টেড টাইসের মিনিমাম পঞ্চাশটা কালার আছে। কাস্টমার যে যার যে কয়টা ভালো লাগে ওই কয়টা চয়েস করে নিতে পারবে। যে বিভিন্ন কালারের ভিতরে এই যে দেখেন কালার দেখেন ভাই, এই যে কালার, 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 ঠিক আছে, সেই কালারে।
এগুলো সব আছে বিভিন্ন কালারের মধ্যে, এগুলো অসংখ্য কালার ডিজাইন রয়েছে। দেখেন যে কালার পছন্দ হয় সেই কালারে নিতে পারবে।
হ্যাঁ এই যে দেখেন কালার।
কালারগুলো দেখ,
হুডির আইটেমের ভিতরে ভাই এই দুইটা কিন্তু এক্সপোর্টের কাপড়, এক্সপোর্টের কাপড় জি।
এক্সপোর্টের কাপড় হবে,
সামনে ক্যাঙ্গারু পকেট থাকবে, জাস্ট প্রিন্টটা, কিন্তু ভিতরের কাপড়টা one side brush জি।
one side brush করা থাকবে।
এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন হুডির ভিতরে, ঠিক আছে।
হুডির ভিতরে
হ্যাঁ তারপর এই একটা হচ্ছে পিকাচু, এই ডিজাইনটা খুব রানিং ডিজাইন ভাই, খুব রানিং ডিজাইন জি।
পিকাচু প্রচুর প্রচুর চলে।
তারপরে আপনার দেখেন কিছু সেট করছি ভাই শীতের জন্য, হ্যাঁ কিছু সেট রাত্রে শোয়ার জন্য, নাইট সেট বলে যেগুলোকে আর কি।
সেট শীতের জন্য দেখা গেছে আপনার
এগুলো হচ্ছে off shoulder G, Of শোল্ডারের ভিতরে এই একটা কালার, এই একটা কালার।
night set, off shoulder.
তারপর এটা হচ্ছে চেইন সেটের ভিতরে, চেইন সেটের ভিতরে আমি কালার গুলো দেখাই, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, হ্যাঁ এই একটা কালার, এই একটা কালার,
আচ্ছা আচ্ছা, সামনে চেঞ্জ থাকবে। আচ্ছা, এর মধ্যে বিভিন্ন কালার থাকবে। দেখেন কতগুলো কালারের মধ্যে পাবেন। এগুলো হচ্ছে সব চেইন সেটের মধ্যে, চেইন সেটের মধ্যে।
এই একটা কালার জি। এগুলো হচ্ছে চেইন সেটের ভিতরে এই একটা কালার, এগুলো সব হচ্ছে চেইন সেটের ভিতরে কালার।
ওকে,
তারপর এগুলো হচ্ছে three quarter set, এই একটা কালার।
চেইন সেটের মধ্যে three quarter set. আচ্ছা,
তারপরে আপনার রেডের ভিতরে এই একটা কালার, হ্যাঁ এই একটা কালার,
এই একটা কালার থাকবে। এগুলো সব হচ্ছে থ্রি কোয়ার্টার।
হ্যাঁ এই একটা কালার
বিভিন্ন কালারের মধ্যে কিন্তু থ্রি কোয়ার্টার সেটগুলো আপনারা পাবেন।
জি, হ্যাঁ এই একটা কালার,
দেখেন সুন্দর সুন্দর কালারের মধ্যে।
এই একটা কালার।
ওকে, সুন্দর সুন্দর কালারের মধ্যে পেয়ে যাবেন। এছাড়াও রয়েছে সেটের কালেকশন,
তারপর দেখেন সেট, আমি আপনাকে একটা সেট আইটেম দেখাই। হ্যাঁ সেট, এটাকে একবারে ওয়ান সাইড ব্রাশ, মোটা সেট জি,
মোটা সেট, মানে যত ভারী শীত হোক না কেন যে যে কেউ ইউজ করতে পারবে।
ইউজ করতে পারবে। হ্যাঁ এই একটা কালার,
দেখেন এই হচ্ছে আরো একটা কালার। এই কালারটা তো সুন্দর কালার, পিঙ্ক কালার, সবার পছন্দ।
হ্যাঁ তিনটা সাইজ ভাই, M L XL.
M L XL, এই একটা কালার দেখেন।
এই যে এই একটা কালার, এই কালারটার ভিতরে এই যে দেখেন প্যান্ট জি, ম্যাচিং করা থাকবে।
প্যান্ট, প্যান্টের সাথে ম্যাচিং করা থাকবে, প্রতিটা হচ্ছে ম্যাচিং করা থাকবে
তারপর হইছে হ্যাঁ তারপর এই একটা কালার, ব্লু কালার জি,
ব্লু কালারের মধ্যে। ব্লু কালারটা যদি আমরা একটু দেখাই, দেখেন ব্লু কালারের মধ্যে এটা হচ্ছে একদম ম্যাচিং করা প্যান্ট থাকবে,
এই যে প্যান্ট থাকবে জি। এই যে প্যান্টটা আমি দেখাই আপনাকে, প্রত্যেকটার সাথে এরকম ম্যাচিং করা প্যান্ট থাকবে, এই যে প্যান্ট জি।
ম্যাচিং করা প্যান্ট থাকবে।
তারপর এই একটা হচ্ছে মেরুন কালার জি,
মেরুন কালার, মেরুন কালারের মধ্যে দেখা গেছে আপনার এরকম ম্যাচিং করা থাকবে প্রতিটার সাথে।
ম্যাচিং করা প্যান্ট থাকবে জি, প্রত্যেকটা মোটা কাপড়ের ভিতরে জি ভাই।
আর এগুলো তো হচ্ছে একদম সব মোটা কাপড়ের মধ্যে,
এটি কয়দিন দেখা যায় ফোন দিতে আবার নাও থাকতে পারে, কথা বুঝছেন। এগুলা দ্রুত, খুব দ্রুত যোগাযোগ করতে হবে।
তাই যার যার প্রয়োজন কিন্তু দ্রুত। আচ্ছা ভাই, যদি কেউ অনলাইনে নিতে চায় সর্বনিম্ন কত টাকার অর্ডার করতে হবে?
এই যে একটা দেখেন, সর্বনিম্ন দশ হাজার টাকার মাল নিতে হবে ভাই। এই যে তারপর কিছু প্রিন্টেড জেগিন্স আছে ভাই, এই যে দেখেন জি, এই যে প্রিন্টেড জেগিন্স, এটা এক্সট্রা সাইজ, এটা হচ্ছে রেগুলার সাইজের ভিতরে প্রিন্টেড, প্রিন্টেড জি, এটা হচ্ছে রেগুলার সাইজের ভিতরে এক কালার।
প্রিন্টের জেগিন্স, এগুলো হচ্ছে সব প্রিন্টের জেগিন্স, রেগুলার সাইজের মধ্যে প্রিন্টেড, এক কালার।
হ্যাঁ এই যে
অর্থাৎ উইন্টারে বিভিন্ন ধরনের প্যান্টের কালেকশন আপনার কাছে আছে।
হুম, তারপর এই একটা দেখেন ভাই,
দেখেন এই আর একটা দেখেন,
Baggy pant, ladies baggy pant, ঠিক আছে, Terry fabrics এর ভিতরে।
ladies baggy pant.
এই ডিজাইনটা ভাই যে কি রানিং, আমি আসলে আপনারা বুঝাই বলতে পারবো না, এটা অনেক রানিং একটা ডিজাইন।
আচ্ছা, প্রচুর প্রচুর। আমি আসলাম পরেই তো দেখলাম তিন চারজন নিতেছে।
জি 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 জি, এটা অনেক রানিং ডিজাইন ভাই, প্রচুর রানিং ডিজাইন।
দেখেন প্রচুর প্রচুর চলে কিন্তু,
এটা হচ্ছে কালার আছে, কোয়ান্টিটি আছে অল্প ভাই, যারা নিতে চাইবো একটু কাইন্ডলি খুব দ্রুত একটু যোগাযোগ করেন, কথা বুঝছেন?
বিভিন্ন কালার আছে। আচ্ছা
আর যে যত দ্রুত নিব, যে যে আইটেমের বাইল আছে এগুলো থাকে না ভাই। আর শীতের ভিতরে দেখা যায় সবাই শর্ট কোয়ান্টিটি মাল করে, মাল বিক্রি করে ফেলাইলে কেউ চিন্তা করে না যে এটা আবার পরে করুন, বিক্রি করে ফেলাইছি বিক্রি করে ফেলাইছি, দ্রুত দ্রুত যোগাযোগ করবেন।
আচ্ছা, তো যারা যারা নিতে চান অবশ্যই দ্রুত দ্রুত ভিডিওর উপরে নাম্বারে যোগাযোগ করবেন। আর খুচরা দু এক পিসের জন্য কেউ যোগাযোগ করবেন না, শুধুমাত্র পাইকারি, সর্বনিম্ন দশ হাজার টাকার,
জি হ্যাঁ, ওটার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত ভাই, অনেকে বিরক্ত করে, ঠিক আছে? আমরা সবাইরে বলে দিই যে ভাই আমরা কোনো খুচরা সেল করি না।
শুধুমাত্র পাইকারি।
জি।